আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে কোরআনুল কারীমের তিনটা সূরা থেকে
আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে কোরআনুল কারীমের তিনটা সূরা থেকে
তিনটা আয়াতে কারিমার আলোকে মানব জীবনের তিনটা অনন্য গুণ, যেই গুণগুলো আমাদের মধ্যে যদি এসে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কবুলকৃত বান্দা হিসাবে, আল্লাহর প্রিয় পাত্র হিসাবে মকবুল হয়ে যাব।
তিনটা আয়াতে কারিমার আলোকে মানব জীবনে অনন্য গুণ, যেই গুণগুলো আমাদের এসে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কবুল বান্দা হিসাবে আল্লাহর মকবুল হয়ে যাব।
এরকম তিনটা গুণের কথা আপনাদের কাছে আলোচনা করব।
এরকম তিনটা গুণের কথা আপনাদের কাছে আলোচনা কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আজকে তিনটার কথা বলবো আপনাদের কাছে, সর্বোচ্চ চল্লিশ মিনিট আর কথা বলবো।
আমি আজকে তিনটার কথা বলবো আপনাদের কাছে, সর্বোচ্চ চল্লিশ।
এবার আমরা একটা তাকবীর দিব।
এবার আমরা একটা তাকবীর দিব।
এই তাকবীরের ধ্বনি যখন আল্লাহু আকবার বলবো, জীবনে কখনো এই রকম তাকবীর দেই নাই, এইরকম একটা তাকবীর আজকে দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ?
এই তাকবীরের ধ্বনি যখন আল্লাহু আকবার বলবো, জীবনে কখনো এইরকম তাকবীর দেই নাই, এইরকম একটা তাকবীর আজকে পারবেন ইনশাআল্লাহ।
যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। রাজি সবাই?
যখন লিল্লাহে তাকবীর বলবো, উপর দিকে হাত দুটো আল্লাহু আকবার বলতে হবে।
যখন লিল্লাহি তাকবীর বলবো, উপর দিকে হাত আল্লাহু আকবার বলতে হবে।
ভিতরে যে টাইটুম্বুর লোক, এটা যেন বাহিরের মানুষ বুঝতে পারে, এরকম করে একটা স্লোগান দিতে চাই আল্লাহর নাম, পারবেন ইনশাআল্লাহ?
ভিতরে টাইটুম্বুর লোক, এটা যেন বাহিরের মানুষ বুঝতে পারে, এরকম করে একটা স্লোগান দিতে চাই আল্লাহ, পারবেন ইনশাআল্লাহ।
দেখে এবার একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান, শয়তান আছে আর? আল্লাহ যেন আমাদের এই তাকবীরকে কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত। একবার যদি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলা হতো, হে নবী আপনি ভয় দেখান, আপনি আপনার উম্মতকে ভয় দেখান, তাহলে আপনার আমার জন্য অবস্থা খারাপ হতো। আল্লাহ রাব্বুল আলামিন আদর করে অন্য নবীদেরকে যেরকম ভাষায় বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এরকম ভাষায় বলেন নাই, বরং নবীকে বলছেন আপনি আগে খোঁজ খবরি দেন, আনন্দের সংবাদ দেন। কি আনন্দের সংবাদ দিবেন? ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুনিয়ার বুকে যারা ঈমান আনবে আর ঈমান আনার পরে আমলে সলেহ করবে, নবী আপনি জানাই দেন আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তাদের জন্য এমন একটা জান্নাত দিব যেই জান্নাতের পায়ের নিচ দিয়ে কোনো মাটি থাকবে না, কোনো পানি থাকবে না, আবার জান্নাতের মধ্যে বান্দা হাওয়ার উপর দিয়েও ঘুরবে না।
এমন একটা জান্নাত দিব যেই জান্নাতের পায়ের নিচে কোনো মাটি থাকবে না, থাকবে না, আবার জান্নাতের বান্দা হাওয়ার
তাজরি মিন তাহতিহাল আনহার, নহর এক বচন, নাহারান দুই বচন, আনহার হচ্ছে জুমায়ে তাকসির।
নহর এক বছর আর হচ্ছে আল্লাহ এমন পরিমাণ নহর আর এই শাহাদত আঙ্গুলিটাকে আল্লাহ এমন পাওয়ার বানায় দিবেন, নড়াচড়া করাবে, তার পায়ের
আল্লাহ নবী বলছেন এমন পরিমাণ নহরমালা থাকবে, আর এই শাহাদত আঙ্গুলিটাকে আল্লাহ এমন পাওয়ারফুল বানায় দিবেন, ওইটা দিয়ে নড়াচড়া করাবে, তার পায়ের নিচ দিয়ে লক্ষ কোটি নহর চলে যাবে, আর বান্দা তার উপর দিয়ে আল্লাহর দেওয়া পদ্ধতিতে ঘুরে ঘুরে বেড়াবে।
চলে যাবে, আর বান্দা তার উপর দিয়ে আল্লাহর দেওয়া
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই উম্মতদেরকে জানান জান্নাতে ঢুকানো হলো, এখন যারা ঈমান আনলো আর আমলে সলে করলো, ভালো করে দুইটা পয়েন্ট মনে রাখেন, ঈমান আর আমলে সলে যারা আনলো, আমার আল্লাহ বলছেন কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যতবার ওই জান্নাতে ঢুকবে, ঢুকার পরে আমি রব্বুল আলামিন তাদের জন্য বললাম কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, যখন তাদেরকে রিজিক দেওয়া হবে, তাদেরকে খাদ্য দেওয়া হবে, ওই বান্দারা সাথে সাথে আশ্চর্য হয়ে যাবে, আরে আমার আল্লাহ আমারে কি দিল, এ তো দেখি বাংলাদেশে যেরকম থাকতে পেয়ারা খাইছিলাম ওই রকমই, আবার দেখি আমরা খাইছিলাম যেরকম আমরার মতোই, আবার দেখি তরমুজ যেমন খাইছি তরমুজ, আমরা না জেনে আসছিলাম জান্নাতের মধ্যে কি না কি খাওয়ানো হবে, কিন্তু এই জায়গায় আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো দিচ্ছেন কুল্লামা রুযিকু মিনহা সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা।
পেয়ারা খাইছিলাম ওই রকমই, খাইছিলাম আমরার মতো, আবার দেখি তরমুজ খাইছি, আমরা না জেনে আসছিলাম খাওয়ানো হবে, কিন্তু এই জায়গায় আসার পরে রব্বুল আলামিন আমাকে তো দিচ্ছেন কুল্লামা রুযিকু মিনহা সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি।
আল্লাহ বলছেন, বান্দারে তোকে জান্নাতে বিব্রত আমি করব না, এমন কোনো খাবার দিব না যেইটা তুই চিনিস না, এই জন্য খাইতে হয় কেমনে তুই বুঝবি না, এই রকম কোনো উল্টা পাল্টা নয়, তোর পরিচিত খাবারই তোকে দেওয়া হবে, কিন্তু যতবার খাবি এক পেয়ারা খাইছিস ওই পেয়ারার মতো পেয়ারা আল্লাহ আর কখনো সৃষ্টি করেন নাই।
আল্লাহ বলছেন, বান্দারে তোকে জান্নাতে বিব্রত আমি করব না, দিব না, যেইটা তুই চিনিস না, এই খাইতে হয় কেমন তুই বুঝবি না, এইরকম উল্টা পাল্টা নয়, খাবারই তোকে দেওয়া হবে, যতবার খাবি এক পেয়ারা খাইছিস ওই পেয়ারার মতো পেয়ারা আল্লাহ আর কখনো সৃষ্টি করেন নাই।
এক ফল খাবি এক হাজার বার খাবি, আল্লাহ এক হাজার বার আলাদা স্বাদ দিবেন, যেই স্বাদ দুনিয়ার সাথে মিলবে না।
এক ফল খাবি এক হাজার বার খাবি, আল্লাহ এক হাজার বার আলাদা স্বাদ দিবেন, স্বাদ
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের আলোচনা থেকে কিছু নিয়ে আমাদেরকে যাওয়ার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন যেন আজকের আলোচনা থেকে কিছু নিয়ে আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনজন পয়গম্বরের নাম বলছেন, তিনজন পয়গম্বরদের তিনটা উদাহরণ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরের নাম বলছেন, উদাহরণ দিয়েছেন।
আল্লাহ প্রথম একজন পয়গম্বরের কথা বলছেন আইয়ুব আলাইহিস সালাম।
আল্লাহ প্রথম একজন আইয়ুব আলাইহিস সালাম।
কি নাম?
কি নাম?
মুগ্ধ উচ্চারণ করেন, বলেন কি নাম?
বলেন কি নাম?
সবাই বলেন কি নাম?
সবাই বলেন কি নাম?
আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব আলাইহিস সালাম কেমন অসুস্থ ছিলেন আপনারা তো জানেন, শুনছেন না?
আইয়ুব আলাইহিস সালাম কেমন অসুস্থ ছিলেন আপনারা তো জানেন, শুনছেন না?
আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ আর অসুস্থ।
আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ আর অসুস্থ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই অসুস্থতার মধ্যে একদিন আইয়ুব আল্লাহর কাছে ডাক দিল।
আল্লাহ রাব্বুল আলামিন এই অসুস্থতার মধ্যে একদিন ডাক দিল।
ডাক দেওয়ার পরে আল্লাহর কাছে কি বলল?
কাছে কি বলল?
আল্লাহ কোরআনে বলছেন, ও আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আমার আল্লাহ বলছেন আইয়ুব আল্লাহর কাছে একদিন ডাক দিল। কেন ডাক দিল?
কেন ডাক দিল?
আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, আশপাশ থেকে ফ্যামিলির লোকেরা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, কেবল আছে তিনজন।
আইয়ুব আলাইহিস সালাম লোকেরা চলে গেছে,
কয়জন?
কয়জন?
ভালো করে গভীর মনোযোগ দেন। তার স্ত্রী আছে আর দুই বন্ধু আছে, আর কেউ তার আশপাশে নাই।
তার স্ত্রী আছে আর কেউ তার আশপাশে নাই।
স্ত্রী তাকে হাত ধরে ধরে কোরআন সাক্ষ্য দিচ্ছে, তাকে বাথরুম করাতে নিয়ে যায়।
স্ত্রী তাকে হাত ধরে ধরে কোরআন সাক্ষ্য দিচ্ছে, তাকে নিয়ে যায়।
আর তার দুই বন্ধু আছে, এই দুই বন্ধু একজন সকালবেলা আসে, আসার পরে খাবার পৌঁছায় দেয়, দেওয়ার পরে সন্ধ্যাবেলা পর্যন্ত ওই আইয়ুবের সাথে গল্প টল্প করে তাকে সাহস যোগায়।
আর তার দুই বন্ধু আছে, এই দুই বন্ধু একজন সকালবেলা আসে, আসার পরে খাবার পৌঁছে দেয়, দেওয়ার পরে সন্ধ্যাবেলা ওই আইয়ুবের সাথে গল্প টল্প করে যোগায়।
এরপরে সন্ধ্যাবেলা আরেক বন্ধু আসে খাবার নিয়ে, সকালের বন্ধু চলে যায়, এই বন্ধুটা ফজর পর্যন্ত থাকে।
এরপরে সন্ধ্যাবেলা আরেক বন্ধু আসে খাবার নিয়ে, সকালের বন্ধু চলে যায়, এই বন্ধুটা পর্যন্ত থাকে।
এই দুই দোস্ত আর আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছাড়া কেউ নাই।
এই দুই দোস্ত আর আইয়ুব আলাইহিস সালাম ছাড়া কেউ নাই।
অনেক অনেক দিন পেরিয়ে যাওয়ার পরে আইয়ুব আলাইহিস সালামের যখন সব অঙ্গে ঘা হয়ে গেল, পাসরা হয়ে গেল, সব অঙ্গের মধ্যে তার একজিমার মতো তার এটা স্কিনের রোগ, এই রোগ ছড়াতে ছড়াতে মুখ পর্যন্ত যখন চলে আসছে, একদিন সকালের বন্ধু যখন বিকালবেলা চলে যাবে, তখন ওই বিকালের বন্ধুকে ডেকে নিয়ে বলছে যে দোস্ত, দুনিয়ার অনেক মানুষের রোগ হলো আবার ভালো হয়ে গেল, আমরা আইয়ুবের পাশে এতদিন ধরে আছি, কিন্তু একটা কথা তোকে বলবো বলবো করে বলি নাই, আজকে তোকে বলেই ফেলি।
অনেক পেরিয়ে যাওয়ার পরে আইয়ুব আলাইহিস সালামের ঘা হয়ে গেল, পাতলা হয়ে গেল, সব অঙ্গের মধ্যে তার একজিমার মতো তার স্কিনের রোগ। এই রোগ ছড়াতে ছড়াতে মুখ পর্যন্ত যখন চলে আসছে, একদিন সকালের বন্ধু যখন বিকালবেলা চলে যাবে, তখন বিকালের বন্ধুকে ডেকে নিয়ে বলতেছে, দোস্ত, দুনিয়ার অনেক মানুষের রোগ ভালো হয়ে গেল, আমরা আইয়ুবের ধরে আছি, কিন্তু একটা কথা তোকে বলবো করে বলি নাই, আজকে তোকে কথা।
কি কথা? সাথে সাথে সে বলল, আইয়ুব নিশ্চয় এমন কোনো গুনাহ করছে, এমন কোনো অপরাধ করছে যেইটা আমরা জানি না, এই জন্যই আইয়ুব ভালো হয় না।
সাথে সাথে সে বলল, আইয়ুব নিশ্চয় এমন কোন গুনাহ করছে, এমন কোন অপরাধ করছে যেটা আমরা জানি না, এই জন্য আইয়ুব ভালো হয় না, যদি এত বড় অপরাধ না হতো আইয়ুব ভালো হয়ে মনে হয়।
যদি এত বড় অপরাধ না হতো আইয়ুব তো ভালো হয়ে যেত আমাদের মনে হয়। আইয়ুব আলাইহিস সালাম জানলার পাশে এই কথা বলেছে।
সেই কথা আইয়ুব আলাইহিস সালাম কথা শুনে ফেলছেন,
আইয়ুব আলাইহিস সালাম এই কথা শুনে ফেলছেন। শোনার পরে হৃদয়ের মধ্যে ধাক্কা লাগছে, হারে আমার বন্ধুরা বলে আমার নাকি এমন কোন গুনাহ থাকতে পারে যেই গুনার কারণে আমাকে নাকি আল্লাহ ভালো করছে না।
আমার বন্ধুরা বলে এমন গুনাহ থাকতে পারে আমাকে নাকি আল্লাহ ভালো করছে না,
হৃদয়ের মধ্যে ব্যথা লেগে গেছে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে কখনো কিছু বলেন নাই, কিন্তু ওই দিন যখন এই কথা তিনি শুনলেন, সাথে সাথে আল্লাহর কাছে বলতে শুরু করেন, ও আল্লাহ, আমার দুই দোস্ত বলেছে এই কথা, তুমি আমার সব খবর জানো, তবে তোমার কাছে আরেকটা কথা আমার দিলের তৃপ্তির জন্য আরেকবার বলতে চাই।
আল্লাহর কাছে বলেন নাই। কিন্তু ওই দিন যখন এই কথা তিনি শুনলেন, সাথে সাথে আল্লাহর কাছে বলতে শুরু করেন, ও আল্লাহ, আমার দুই দোস্ত বলেছে এই কথা, তুমি আমার সব খবর জানো, তোমার কাছে আরেকটা কথা আমার তৃপ্তির জন্য আরেকবার বলতে চাই।
আমি যখন সুস্থ আইয়ুব ছিলাম, দুনিয়ার বুকে অনেক সুন্দর একজন চেহারার মানুষ ছিলেন।
আমি যখন ছিলাম, দুনিয়ার বুকে অনেক সুন্দর একজন মানুষ ছিলেন।
আল্লাহ দুনিয়াতে যেই তিনজন নবীকে সবচেয়ে সুন্দর বানাইছেন তার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক, হযরতে ইউসুফ আলাইহিস সালাম দুই, আর হযরতে আইয়ুব আলাইহিস সালাম হচ্ছেন তিন।
আল্লাহ দুনিয়াতে যেই তিনজন নবীকে সবচেয়ে সুন্দর বানাইছেন তার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক, হযরতে ইউসুফ আলাইহিস সালাম দুই, আর হযরত আইয়ুব আলাইহিস সালাম তিন।
আল্লাহ এত সুন্দর একজন নবী বানিয়েছেন।
আল্লাহ এত সুন্দর একজন নবী বানিয়েছেন।
আল্লাহর নবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজে হাতে কাজ করে সন্ধ্যাবেলা বাড়িতে আসছেন।
আল্লাহর নবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজে হাতে কাজ করে সন্ধ্যাবেলা বাড়িতে আসছেন।
আইয়ুব বলছেন, ও আমার রব, বাড়িতে আসার পরে সারাদিন পরিশ্রম করে যখন আমার খাদ্য যেইগুলা পরিবারের জন্য এনেছি সেইগুলা যেই না রেখেছি, রাখার পরে আমার পাশের বাসা দিয়ে বাসার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে।
আইয়ুব বলছেন, ও আমার রব, বাড়িতে আসার পরে সারাদিন পরিশ্রম করে যখন আমার খাদ্য যেইগুলো পরিবারের জন্য না রেখেছি, রাখার পরে আমার পাশের বাসা দিয়ে বাসার পাশ দিয়ে রাস্তা চলে গেছে, ওই রাস্তার পাশ দিয়ে দেখি দুইটা ঝগড়া করতেছে।
ওই রাস্তার পাশ দিয়ে দেখি দুইটা লোক যাচ্ছে আর ঝগড়া করতেছে।
খেয়াল করলাম কোন বিষয় নিয়ে ঝগড়া করে, কান পেতে দিলাম ঝগড়ার বিষয় কি।
খেয়াল করলাম কোন বিষয় নিয়ে ঝগড়া করে, ঝগড়ার বিষয় কি খানিকক্ষণ পরে খেয়াল করে ঝগড়ার বিষয় অন্য ঝগড়ার বিষয় আল্লাহ একজন আরেকজনের আল্লাহর বিরুদ্ধে অভিযোগ, আল্লাহর ব্যাপারে উল্টা পাল্টা কথা বলছে, কথা বলছে।
খানিকক্ষণ পরে খেয়াল করে শুনি ঝগড়ার বিষয় অন্য কিছু নয়, ঝগড়ার বিষয় আল্লাহ। একজন একজন আরেকজনের কাছে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, আল্লাহর ব্যাপারে উল্টা পাল্টা কথা বলছে। আইয়ুব আলাইহিস সালাম হৃদয়ের মধ্যে ধাক্কা মেরে নিল, আরে আরে এরা তো বড় অবুঝ, আল্লাহর ব্যাপারে উল্টা পাল্টা কথা বলে ধরা তো খেয়ে যাবে।
আরে আরে এরা তো হয়ে যাবে।
সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাম চিন্তা করলেন তাদেরকে বাহিরে যে নিবৃত করবেন, কেননা কথা বলতে বলতে এক বান্দা আরেক বান্দার সাথে আল্লাহকে গালি দিয়ে বসে ফেলেছে।
সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাম চিন্তা করলেন তাদেরকে বাহিরে নিবৃত করবেন, কেননা কথা বলতে বলতে বান্দা আরেক বান্দার সাথে আল্লাহকে গালি দিয়ে বসে ফেলেছে।
সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাম বাহিরে বেরিয়েছেন, যাওয়ার পরে দেখেন ওই দুই লোক আইয়ুব আলাইহিস সালাম বের হয়ে আসার আগেই সেখান থেকে চলে গেছে।
বাহিরে বেরিয়েছে, যাওয়ার পরে দেখেন আইয়ুব আলাইহিস সালাম আসার আগে চলে গেছে।
আইয়ুব আলাইহিস সালাম আশপাশ খুঁজে দেখলেন, পেলেন না।
আইয়ুব আলাইহিস সালাম আশপাশ দেখলেন পেলেন না, মনের মধ্যে বিরাট কষ্ট, এরা আল্লাহকে গালি দিচ্ছে, যাবে।
মনের মধ্যে বিরাট কষ্ট, এরা আল্লাহকে গালি দিছে, তাইলে তো হাসরের দিনে আটকায় যাবে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, ও আমার রব, ওই দিন কেউ দেখে নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা পরিশ্রম করে এনেছিলাম, আনার পরে আমার পরিবারের লোকের খাবার ছিল ওর মধ্যে, আমি সাথে সাথে কাউকে না জানায় সবটুকু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম, রাতের খাবার বাহিরে নিয়ে চলে আসলাম।
আইয়ুব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা পরিশ্রম করে এনেছিলাম, আনার পরে আমার লোকের খাবার আমি সাথে সাথে কাউকে না জানাই সব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাতের খাবার বাহিরে নিয়ে চলে আসলাম।
আসার পর একজন মিসকিন পেয়ে গেলাম, মিসকিনকে সবটুকু দান করে দিলাম।
আসার পর একজন মিসকিন পেয়ে গেলাম, মিসকিনকে সব করে দিলাম।
আর নিয়ত করলাম মনে মনে, ও আমার আল্লাহ, যেই ব্যক্তি না বুঝে ভুল করে আপনাকে গালি দিয়ে গেছে, চিনি না জানি না কে, তাদেরকে দেখিও নাই, কিন্তু কান তো শুনেছে গালি দিয়েছে, আপনার কাছে ধরা পড়া লাগবে, তাদের পক্ষ থেকে আমি আইয়ুব এইটুকু সাদাকা করে দিলাম, আপনি মেহেরবানি করে আপনার ওই বান্দাকে মাফ করে দিয়ে।
আর নিয়ত করলাম মনে মনে, আল্লাহ, যেই ব্যক্তি না বুঝে ভুল করে আপনাকে গালি দিয়ে চিনি না জানি না তাদেরকে দেখি নাই, কিন্তু কান তো শুনেছে গালি দিয়েছে, আপনার কাছে ধরা পড়া লাগবে, তাদের পক্ষ থেকে আমি আইয়ুব এইটুকু করে দিলাম, আপনি মেহেরবানি করে আপনার
আল্লাহ বলছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ডাকের মধ্যে সৌন্দর্য আছে, খেয়াল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকের মধ্যে আছে, খেয়াল করেন।
আল্লাহ বলছেন ওয়া নাদা আইয়ুব আইয়ুব ইয নাদা।
আল্লাহ বলছেন ওয়া আইয়ুবা ইয নাদা, আল্লাহকে ডাক দিল কি বলে?
আর আইয়ুব যখন আল্লাহকে ডাক দিল কি বলে? আল্লাহকে বলতেছে আন্নী মাসানি আদ-দুররু, আই আমার রব আমি অসুস্থ।
আল্লাহকে বলতেছে আন্নী মাসানি, আই আমার রব, আমি অসুস্থ।
আপনি যদি অসুস্থ হন আর কোনো হুজুরের কাছে আসেন, আপনি কি বলবেন?
আপনি যদি অসুস্থ হন আর হুজুরের কাছে আসেন, আপনি কি বলবেন?
হুজুর আমার জন্য দোয়া করেন, ডাক্তার যে ওষুধ দিয়েছে ওষুধটা যেন কাজ করে, ভালো একটা ডাক্তারের সাথে কথা হচ্ছে, একটা ডাক্তার যেন মিলায় নাই, যার কাছে গেলে অসুখটা ভালো হবে সেইটার যেন ব্যবস্থা হয়।
হুজুর আমার জন্য দোয়া করেন, ডাক্তার যে ওষুধ দিয়েছে ওষুধটা যেন করে, ভালো একটা ডাক্তারের সাথে কথা হচ্ছে, একটা ডাক্তার মিলায় নাই, যার কাছে গেলে অসুখটা ভালো হবে সেইটা যেন ব্যবস্থা হয়, আপনি এইগুলার জন্যই আপনি যদি অসুস্থ এইগুলাই বলবেন।
আপনি এইগুলার জন্যই, আপনার যদি অসুস্থতা হয় আপনি এইগুলাই বলবেন। কিন্তু আল্লাহ বলছেন না, কম কথা বলে তো এইটার কোরআনে দেই নাই, আইয়ুব এইগুলা কিছুই বলে নাই।
আল্লাহ বলছেন না, কথা বলে তো এইটার কোরআন নাই। আইয়ুব এইগুলা কিছুই বলে না।
আইয়ুব এমন কথা বলেছে আল্লাহর রহমতের সাগরে ঢেউ লেগে গেছে।
আইয়ুব এমন কথা বলেছে আল্লাহর রহমতের সাগরে ঢেউ লেগে গেছে।
আইয়ুব বলেছে আল্লাহ আন্নি মাসানিয়াদ দুররু, আমি অসুস্থ, কিন্তু আপনার কাছে বলে রাখলাম ওয়া আনতা আরহামুর রাহিমিন, দয়ার দয়া দয়ার সাগর তো আপনি।
আইয়ুব আল্লাহ আন্নী মাসানিয়াত, আমি অসুস্থ, কিন্তু আপনার কাছে বলে রাখলাম আনতা আরহামুর রাহিমিন, দয়া দয়ার সাগর
আল্লাহু আকবার। আল্লাহর কাছে এমন ভাবে কবুল হলো, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী আইয়ুব আলাইহিস সালামের হাত ধরেছে, ধরার পরে আইয়ুব আলাইহিস সালামকে বাথরুমে নিয়ে গেছে, বাথরুম থেকে কেবলমাত্র আইয়ুব বের হয়েছেন, দূরে বসে আছেন স্ত্রী, বাইরে বের হলে হাত ধরে ধরে নিয়ে আসবেন, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম আসে না, আসে না। চিন্তা করতেছে স্ত্রী, কিরে আমার স্বামী কি বাথরুমেই পড়ে গেল নাকি? কিন্তু ঘটনা তো ভিন্ন ঘটে গেছে। আইয়ুব যেই না বেরিয়েছেন, দুইজন ফেরেশতা আইয়ুবের কাছে আসছে, আসার পরে বলছে, হে পয়গম্বর, জানি অসুস্থ, কিন্তু আপনার পাটাকে এই পর্যন্ত একটু উঠাতে পারবেন কিনা, গোড়ালিটা উঁচু করতে পারবেন কিনা? কেন? বলে আল্লাহ বলেছেন, আল্লাহ কোরআনে বলছেন, উরকুদ বিরিজিলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আপনি আপনার গোড়ালি দিয়ে একটু বাড়ি দেন, আল্লাহর কারিশমায় পানি বের হলো, ওই পানিটা একটু মাথার মধ্যে দেন। যেই না মাথার মধ্যে দিয়েছেন, এক সেকেন্ডের মধ্যে আইয়ুব আলাইহিস সালাম তার আঠারো উনিশ বছরের যৌবনে যেরকম সুন্দর ছিলেন, আল্লাহ এক মুহূর্তে আইয়ুবকে সেরকম আগের মানুষ বানায় দিছে। খানিকক্ষণ পরে তাকায় দেখছে একটা লোক আসতেছে, ঠিক তার স্বামীর মতো দেখতে, ওই রকমই যুবক। কাপড় টাপড় টান দিয়ে বলছে, হে যুবক, আপনি কি আমার স্বামীকে দেখছেন নাকি? আমার স্বামী ইয়ংকালে আপনার মতোই ছিল। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, ঘুমটা উঠাও, কি উল্টা পাল্টা বলো, আমি তো সেই লোক। সুবহানাল্লাহ, কিভাবে কি? বলে আমার আল্লাহ একটু আগেই রহমতের সাগরের পানি আল্লাহ রাব্বুল আলামিন আমার মাথায় দিয়াছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আগের আইয়ুব বানায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই না আইয়ুব আলাইহিস সালামের এই ঘটনা ঘটলো, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনাকে তো এইটুক দিয়েই আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট নয়, আপনাকে আরো দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম। খেয়াল করেন, টু the point আসেন। ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম। ফাকাশাফনা মা বিহি, আমি আমার বান্দার রোগ ভালো করে দিলাম। মিন দুররিন, যা অসুস্থতা ছিল। ওয়া আতাইনাহু আহলাহু, আর আমি তার পরিবার পরিজনকে ফিরায় দিলাম। ওয়া মিসলাহুম মাআহুম, যা যা দিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপ আরো বান্দাকে দিলেন। সুবহানাল্লাহ। মুফাসসিররা ব্যাখ্যা করছেন, আল্লাহ আইয়ুবকে বললেন ডানে তাকান, তাকালাম।
কি দেখতে পান? বলে ডান দিকে দেখতে পাই একটা গমের স্তূপ।
কি দেখতে পান? ডান দিকে দেখতে পাই একটা গমের স্তূপ, গমের নামায় চোখ নামায় নিয়েছে।
চোখ নামান, চোখ নামায় নিয়েছেন। আল্লাহ উপর দিয়ে একটা মেঘ পার করে দিলেন।
আল্লাহ উপর একটা মেঘ পার করে দিলেন, বলেন এবার তাকান আবার ডানে কি দেখতে পান?
বলেন এবার তাকান, আবার ডানে কি দেখতে পান? গমের স্তূপ যা ছিল আল্লাহ তৎক্ষণাৎ সবগুলা সোনায় রূপান্তর করে দিয়েছেন।
গমের স্তূপ যা ছিল আল্লাহ সব
বামের দিকে তাকান, আমি আমার বানানো কথা বলতেছি না, তাফসিরে কাবির, তাফসির ইবনে আশুর এর মধ্যে পড়ে দেখতে পারেন।
বামের দিকে তাকান, আমি আমার বানানো কথা বলতেছি না, তাফসিরে কাবির, তাফসীর ইবনে আশুর এর মধ্যে পড়ে দেখতে পারেন।
ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বামে তাকান, কি দেখতে পান?
ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বামে তাকান কি দেখতে পান?
আমি বামে জব দেখতে পাই, চোখ সরান, সরাইছে।
বামে সব দেখতে পাই, এবার আবার তাকান, উপর দিকে চলে গেছে, সব
এবার আবার তাকান, একটা মেঘ উপর দিয়ে চলে গেছে, সবগুলাকে আল্লাহ রূপা বানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ এমন নিয়ামত আইয়ুবের মধ্যে ঢুকায় দিলেন। আল্লাহ দে বললেন হাদা মুগতাসালুম বারিদু ওয়া শারাব, এইটার বদৌলতে আইয়ুব একমাত্র পয়গম্বর।
একমাত্র পয়গম্বর সুন্দর ছিলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কখনো কোন জান্নাতের এসে সোনার উপর কামড় দেয় নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর ছিলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কখনো কোনো জান্নাতের টিড্ডি এসে সোনার উপর পাখা নিয়ে কামড় দেয় নাই। এটা নবীর শানের সাথে ছিল না।
শানের সাথে ছিল না।
হযরতে ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, নারীরা দেখার পরে সহ্য করতে পারে নাই, লেবু না কাটে নখ কাটছে।
হযরতে ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, নারীরা দেখার পরে সহ্য করতে পারে নাই, লেবু কাটে নখ কাটছে।
কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এমন পয়গম্বর যার শারীরিকভাবে আল্লাহ এমন সৌন্দর্য দিয়ে দিলেন, জান্নাতের টিড্ডি যেইগুলো আমাদের ঘাস ফড়িং, এইরকম ফড়িং দুইটা সোনার পাখা নিয়া আইয়ুবের গায়ের মধ্যে এসে চুমু দিত।
কিন্তু আইয়ুব আলাইহিস সালাম পয়গম্বর শারীরিকভাবে আল্লাহ এমন সৌন্দর্য দিয়ে দিলেন, জান্নাতের যেগুলো আমাদের ঘাস ফড়িং, এইরকম পাখা নিয়া আইয়ুবের গায়ে
কি জন্য দিলেন?
কি জন্য দিলেন?
অনেকেই চিন্তা করছেন কি ব্যাপার, আইয়ুবের ঘটনা শুনে আমাদের লাভ কি?
অনেকেই চিন্তা করছেন কি ব্যাপার, শুনে আমাদের লাভ,
এখানকার লাভ বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলে রেখেছেন লাভ কি বান্দা।
নিজেও বলে রেখেছেন লাভ কি বান্দা, যে তোমাকে বললাম
আমি যে তোমাকে বললাম ফাঁকা ফাস্তাজাবনা লাহু, উত্তর দিলাম, ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, ভালো করে দিলাম, ওয়া আতাইনাহু আহলাহু, তার পরিবার ফেরত দিলাম।
ভালো করে দিলাম, পরিবার ফেরত দিলাম।
পরিবার ফেরত দেওয়ার তাফসীরটাও মজার।
পরিবার ফেরত দেওয়ার তাফসীরটাও মজা।
আইয়ুব আলাইহিস সালাম রাগ করে একদিন বউরে বলছিলেন, আমি যদি ভালো হই তোমার যে আচরণ আজকে দেখলাম একশোটা বাড়ি লাগাবো।
আইয়ুব আলাইহিস সালাম রাগ করে একদিন বউরে বলছিলেন, আমি যদি তোমার যে আচরণ একশোটা বাড়ি লাগাবো।
কয় বাড়ি?
কয় বাড়ি?
রাগ করে বলছে। এখন আইয়ুব আলাইহিস সালাম যে শক্তিশালী হয়েছে, একবারই দিলেই তো বউ কেল্লা ফতে।
এখন আইয়ুব আলাইহিস সালাম যে শক্তিশালী, এক বাড়ি দিলেই তো বউ কেল্লা ফতে।
উনি চিন্তা করছে ভালো তো হলাম কিন্তু বউ তো হারালাম, কারণ আল্লাহর কাছে ওয়াদা করছেন উনি তো দুই নম্বর করতে পারবে না।
চিন্তা করছে ভালো বউ তো হারালাম, আল্লাহর কাছে ওয়াদা করছেন দুই নম্বর করতে পারবে না, করতে পারবে না।
আল্লাহ বলছেন টেনশন করেন না, আমি টেনশনও দূর করে দিচ্ছি।
করেন না, আমি টেনশনও দূর করে দিচ্ছি।
কি দিয়ে মারবেন বলছিলেন নাকি না, কত জোরে না, একশোটা শলাকা নেন ঝাঁটার কাঠি এক জায়গায় করেন, করার পরে পিঠের মধ্যে বাড়ি লাগান, একশোটা মারাও হয়েছে, হুকুম আদায় হয়েছে, আপনার বউয়েরও কিছু হয় না।
মারবেন বলছিলেন নাকি না, কত জোরে না, একশোটা এক জায়গায় পিঠের মধ্যে বাড়ি লাগান, মারাও হয়েছে, আপনার
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দাকে আমি রব্বুল আলামিন তার পরিবারকে ফেরত দিয়ে দিলাম, আমি রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়ে দিলাম।
ফেরত দিয়ে দিলাম, তার ডাকে সাড়া দিয়ে দিলাম।
আল্লাহ বলছেন এই যে আইয়ুবের ঘটনা শুনলা তোমরা এতক্ষণ, কি লাভ?
আল্লাহ বলছেন এই ঘটনা শুনলে তোমরা এতক্ষণ কি লাভ?
আল্লাহ বলছেন ওয়াযিকরা লিল আবিদিন। আমি এমনি এমনি এই ঘটনা শুনাই নাই। আল্লাহ বলছেন আমার আব যারা হবে, আমার গোলাম যারা হবে, আমার বান্দা যারা হতে পারবে, কিয়ামত পর্যন্ত নবী জানায় রাখেন, এর মধ্যে থেকে তাদের জন্য স্মরণ আছে।
আল্লাহ বলছেন গোলাম বান্দা যারা হতে পারবে কিয়ামত পর্যন্ত নবী জানায় রাখেন, এর মধ্যে থেকে
তার মানে কেউ যদি আব্দের পাসওয়ার্ড একবার খুলে নিতে পারে, আইয়ুবকে আল্লাহ যেরকম বিপদ থেকে উদ্ধার করেছেন, ডবল নিয়ামত দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, পরিবারকে ফেরত দিয়ে দিয়েছেন, দুনিয়ার সুন্দরতম মানুষের রূপান্তর করেছেন, কেউ যদি আল্লাহর প্রকৃত আব্দ হতে পারে, ওই আল্লাহ এখন থেকে কিয়ামত পর্যন্ত তার বান্দাকে ওই নিয়ামত দিতেই থাকবেন।
তার মানে আব্দের পাসওয়ার্ড একবার খুলে নিতে পারে, আইয়ুবকে আল্লাহ যেরকম বিপদ থেকে উদ্ধার ডবল নিয়ামত দিয়েছেন, সম্পদ পরিবারকে ফেরত দিয়ে দিয়েছেন, দুনিয়ার সুন্দরতম মানুষের রূপান্তর করেছেন। কেউ যদি আল্লাহর আব হতে পারে, ওই আল্লাহ এখন থেকে কিয়ামত তার ওই
সুবহানাল্লাহ। তাহলে আমাদের হতে হবে কি?
আমাদের হতে হবে কি বলেন?
আব্দ। বলেন, এক নম্বর গুণের নাম কি?
এক নম্বর গুণের নাম কি বলেন না, বলেন না, বলেন না, বলেন না।
আব। বলেন না, বলেন না। কোরআন খোলার পরে তো আমরা সূরা ফাতিহায় স্বীকার করি সেটা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনারই কেবল ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, ঠিক কিনা?
স্বীকার করি সেটা, আপনার কাছে সাহায্য চাই, ঠিক কিনা?
কিন্তু ভোটের সময় একটু খালি উল্টাপাল্টা করি, আল্লাহ আপনি মাইন্ড করেন না, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েনি বিগত চল্লিশ দিন, ফজরের জামাতে এক ওয়াক্ত আছে না?
সময় একটু খালি আপনি মাইন্ড করেন না, ফুলের মতো পবিত্র, নামাজ পড়েন বিগত চল্লিশ দিন এক ওয়াক্ত
আল্লাহ বলছেন বান্দারে, সব গোলামের মাবুদ সেই আল্লাহ।
বান্দারে, সব গোলামের মাবুদ সেই আল্লাহ।
ওই আল্লাহ বলছেন ওয়াযিকরা লিল আবিদিন, আইয়ুবকে আল্লাহ যেরকম নিয়ামত দিয়ে ধন্য করেছেন, তোমাকেও দিবেন একবার তুমি গোলামের মতো গোলাম হও, ঠিক কি না?
আল্লাহ বলছেন আল্লাহ যেরকম নিয়ামত দিয়ে ধন্য করেছেন, তোমাকেও দিবেন একবার তুমি গোলামের ঠিক না?
গোলামের মতো গোলাম আমরা হই না, আল্লাহর প্রতি আস্থা থাকে না।
গোলাম আমরা হই না, আস্থা থাকে না।
একবার মিশরে বিরাট দুর্ভিক্ষ, মানুষজন টেনশন আমাদের কি হবে, লোকজন পরামর্শে বসছে, আলেম ওলামাও আছে ওর মধ্যে, যে আমাদের কি হবে কি হবে, আলোচনা করতেছে, এক বছর আমরা কেমনে বাঁচবো।
মিশরে বিরাট দুর্ভিক্ষ, মানুষজন টেনশন, আমাদের কি হবে, লোকজন পরামর্শ করছে, আলেম ওলামাও আমাদের কি হবে কি হবে, আলোচনা করতেছে, এক বছর আমরা কেমনে বাঁচবো।
ইতিমধ্যে দেখে কি যেখানে বসে আছে ওর পাশ দিয়ে একটা ছেলে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এইরকম গান ধরেন, এরকম গান আছে না আমাদের?
দেখি যেখানে দিয়ে ছেলে আকাশেতে লক্ষ তারা একটা রে, এইরকম গান ধরেন, এরকম গান আছে না আমাদের?
কোনো মানে নাই, টানে নাই, কিছু নেই, এরকম একটা গান গাচ্ছে আর চলে যাচ্ছে মিশরে।
কোনো মানে নাই, টানে নাই, কিছু নাই, গান গাচ্ছে তার বাংলা গান গায়, এটা বোঝানোর জন্য বললাম।
মিশরে তার বাংলা গান গায় নাই, এটা বোঝানোর জন্য বললাম। লোকজন চিন্তা করছে ব্যাককল কোথাকার, কোন সময় কোন গান গাওয়া লাগে জানে না, আদব নাই লেহাজ নাই, আমরা পড়ছি বিপদে, তোরা তো ফুটছি কেন, এদিকে ওরা ধরে নিয়ে আসছে, ব্যাককল গান গাস কেন?
লোকজন চিন্তা করছে ব্যাককল কোথাকার, কোন সময় কোন গান গাওয়া লাগে জানে না, নাই লেহাজ নাই, ঘুরছি কেন এদিকে গান গাস কেন?
বলে আমার ইচ্ছা হয়েছে আমি গান গাইছি, আপনার কি?
আমার ইচ্ছা হয়েছে আমি গান গাইছি, আপনার জানো না মিশরের অবস্থা, খানা নাই, খাদ্য নাই, কিছু নাই, কেমনে যাবে, মানুষ
আপনার কি মানে? তুমি জানো না মিশরের অবস্থা, খানা নাই, খাদ্য নাই, কিছু নাই, কোন দিক যাবে কেমনে যাবে, মানুষের টেনশন, ব্যাককল করে গান গাস। বলছে আপনারা আপনাদের চিন্তা করেন, আমার কোনো চিন্তা নেই।
আপনারা আপনাদের চিন্তা করেন, আমার কোনো চিন্তা নেই।
কে তোর চিন্তা নাই কে? বলে আমি যেই বাড়িতে গোলাম হিসাবে থাকি ওই বাড়ির মনিব যে, ওর দোতলায় কি পরিমাণ গম আছে আর তিনতলায় কি পরিমাণ জব আছে আর ওর কাছে কি পরিমাণ খাদ্য সংগ্রহ আছে, এটা আমি তো গোলাম, আমি জানি।
তোর চিন্তা নেই। আমি যেই বাড়িতে গোলাম হিসাবে ওই বাড়ির মনিব দোতলায় কি পরিমাণ তিনতলায় কি পরিমাণ, আর ওর কাছে কি পরিমাণ সংগ্রহ আছে, গোলাম আমি জানি, এক বছর ভূত হলেও আমাদের বাড়ির খাবার চিন্তা আপনারা করেন, চিন্তা আপনারা করেন।
এক বছর মিশরের লোক মরে ভূত হলেও আমাদের বাড়ির খাবার অভাব হবে না, চিন্তা আপনারা করেন গা। বলে দিয়ে চলে গেছে টান টান উত্তর।
বলে দিয়ে চলে গেছে টান টান।
কথা তো ঠিক, ওর তো নিশ্চয়তা আছে জন্য ওর কোনো চিন্তা নাই।
নিশ্চয়তা আছে জন্য কোনো চিন্তা নাই।
সাথে সাথে যারা ওর মধ্যে বিচক্ষণ মানুষ ছিল তাদের মধ্যে একজন বললেন, হায় রে মিশরে এত দুর্ভিক্ষ, আর ওর এক বছরের খাবার থাকার কারণে ওর কোনো চিন্তা নাই, ওর মনিবের এইটুকু আছে, আর সকল মনিবের মনিব আল্লাহ, তার ধন ভান্ডারের কোনো অভাব নাই।
সাথে সাথে যারা ওর মধ্যে বিচক্ষণ মানুষ ছিল তাদের মধ্যে একজন বললেন, হায় রে মিশরে এত দুর্ভিক্ষ, আর ওর এক বছরের খাবার থাকার কারণে কোনো চিন্তা নাই, ওর মনিবের এইটুকু আছে, সকল মনিবের মনিব আল্লাহ, ভান্ডারের
তাহলে আমরা যদি তার গোলাম হই আমাদের তো চিন্তা থাকতে পারে না। আমরা দুনিয়ার গোলামি করি বলে আমাদের রিজিকের টানাটানি হয়, ঠিক কিনা? কথা বুঝাতে পারছি আপনাদেরকে প্রিয় ভাই?
বুঝাতে পারছি আপনাদেরকে?
তাহলে এক নম্বর গুণ আজকে আমরা অর্জন করার চেষ্টা করব, আল্লাহ আমাদের মাবুদ, আল্লাহ ছাড়া কারো কাছেই মাথা ঝুঁকবে ঝুঁকবে।
তাহলে এক নম্বর গুণ আজকে আমরা অর্জন করার, আল্লাহ আমাদের, ছাড়া কারো কাছে ঝুঁকবে ঝুঁকবে।